نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ولا تفسدوا في الأرض بعد إصلاحها ذلكم خير لكم إن كنتم مؤمنين. وقال تعالى: ولا تطيعوا الأمر المسرفين. সুপ্রারম্ভে সর্বপ্রকার প্রশংসা হোক সেই মহান মালিকের প্রতি, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, জানার সামনে বলি আলহামদুলিল্লাহ। তারপরের পর্যায়ে নিখিল বিশ্বের শিরোমণি নূর নবী পুণ্যের ছবি, জানাকে না সৃষ্টি করিলে চন্দ্র সূর্য আকাশ বাতাস এমনকি কিছুই সৃষ্টি হতো না, তিনি হলেন আমাদের নবী the prophet Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের বক্তৃতা প্রতিযোগিতার মহামান্য সভাপতি সাহেব এবং জাজম্যান এবং সম্মানিত জাজম্যান, আপনাদের সম্মুখে এই স্বল্প সময়ে সন্ত্রাস দমনে ইসলামের অবদান সম্পর্কে কিছু আলোচনা করতে চাই। মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্য করেন। এই সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসবাদী এরা হচ্ছে মানবতার দুশ্মন। এই দুনিয়ার বুকে এদের কোনো পরিচয় নাই, নাই আছে এদের কোনো ঠিকানা। পক্ষান্তরে ইসলাম একটি শান্তির ধর্ম, একটি সহমর্মিতার ধর্ম। এই ইসলাম জাতি গোটা বিশ্বকে এটা জানিয়ে দিতে চেয়েছে যে ইসলাম একটি শান্তির ধর্ম, একটি সহমর্মিতার ধর্ম। অর্থাৎ এই ইসলাম জাতি গোটা বিশ্বের মধ্যে এই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করে তাদেরকে পৃথিবীর বুক থেকে উৎখাত করার জন্য সঠিকভাবে তারা ভূমিকা লাভ করেছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 80টির থেকেও বেশি যুদ্ধ করে এই সন্ত্রাসবাদীদেরকে জানিয়ে দিয়েছে যে এই মুসলমান এরা কমজোর নয়, এরা তোমাদের থেকে অনেক শক্তিশালী। এবং প্রতিটি যুদ্ধে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জয়লাভ করেছে। মহান আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, উযিনা লিল্লাযিনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির। অর্থাৎ যাদের সাথে যুদ্ধ করা হচ্ছে তারা চাইলে এদের প্রতি প্রতিশোধ নিতে পারে, কারণ তারা তাদের উপর জুলুম করেছে। মহান আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছে, এখন আর নরম নয়, এখন আর নরম কথা নয়, এখন আমাদের মার খেয়ে ঘরে বসে থাকলে হবে না। এখন আমাদের সময় এসেছে ওই যে কাফেরদের কালো হাত ওই যে মুসলিম জাতির উপরে পতিত হয়, তাদের হাতকে খান খান করে এই খোদার জমিনে, এই খোদার বিবস্থাতে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে তাদেরকে একেবারে উৎখাত করে দেবো।
মহান আল্লাহ তাআলা সন্ত্রাসের ভয়াবহতা সম্পর্কে জানিয়ে দিয়েছে, ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম মুমিনিন। অর্থাৎ এই দুনিয়ার বুকে শান্তি প্রতিষ্ঠিতর পরে অশান্তির কোনো অবকাশ পর্যন্ত থাকবে না। এর দ্বারা বোঝা যায় মহান আল্লাহ তাআলা জানাচ্ছে, এই মুসলিম জাতি, তোমরা এই সন্ত্রাসবাদীদেরকে এই পৃথিবীর বুক থেকে একেবারে উৎখাত করে দাও এবং এদের কোনো চিহ্ন পর্যন্ত এই বিশ্ব ভূখণ্ডে রাখতে দেব না। মহান আল্লাহ তাআলা এই সন্দর্ভের পরিপ্রেক্ষিতে ইরশাদ করেছেন, আল ফিতনাতু আশাদ্দু মিনাল কতল, অর্থাৎ ফিতনা হলো কতলের থেকেও বেশি ভয়াবহ। অর্থাৎ হে মুসলিম জাতি, তোমরা এই ফিতনা থেকে বেঁচে থাকো। মহান আল্লাহ তাআলা এই সন্ত্রাসীদের ভয়াবহতা সম্পর্কে ইরশাদ করেছেন যে এরা কি মনে করেছে, হে কাফেরের দল, হে মুসলিমের দল, তোমরা কি মনে করেছো তোমাদেরকে একবার সৃষ্টি করার পরে দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবো না? আমি তোমাদের সেই মহান আল্লাহ তাআলা, যিনি এই গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে শুধুমাত্র কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছে, আর তোমাদেরকে একবার সৃষ্টি করার পরে দ্বিতীয়বার সৃষ্টি করতে পারবে না। একটি উদাহরণ দিলে বুঝতে পারবেন যে মহান আল্লাহ তাআলা এদেরকে কিভাবে এবং কেমন সহজ রূপে সৃষ্টি করবেন। একটি কাগজের এরোপ্লেন যখন তৈরি করা হয়, যখন কোনো মানুষ প্রথমে এটি তৈরি করে, দ্বিতীয়বার সেই ব্যক্তি যখন সেই জিনিসটি তৈরি করে, তখন তার যেরকম সঠিক এবং সহজভাবে সে জিনিসটাকে তৈরি করতে পারে, অনুরূপভাবে তিনি আমাদের রব, তিনিই হচ্ছেন আমাদের সব। তিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে যেরকম ভাবে শুধুমাত্র কুন ফায়াকুন বলে সৃষ্টি করেছেন, অনুরূপভাবে হে কাফেরের গণ, হে মুশরিকের গণ, হে সন্ত্রাসবাদী, তোমাদেরকে অনুরূপভাবে ওরকম সৃষ্টি করতে পারে। মহান আল্লাহ তাআলা এদের বিরুদ্ধে বলেছেন, যারা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহর প্রতি যারা দ্বীন আনতে বাধাপ্রাপ্ত করেছে, তাদেরকে এক একটা করে হত্যা করা হবে। হে মুসলিম জাতি, হে মুসলিমের দল, হে কাফেরের দল, হে সন্ত্রাসবাদীর দল, তোমরা ভুলে যাও না তোমরা এই মুসলমানকে একেবারে মিটিয়ে দেবে, এটা কখনোই সম্ভব নয়। যে মুসলিম জাতি এক বছর নয়, 2 বছর নয়, 3 বছর নয়, 100 বছর নয়, 1500 বছর ধরে তোমাদের প্রতি রাজত্ব করেছে, আর সেই মুসলিম জাতি আজও বিদ্যমান, আজ তার শক্তি আজও বিদ্যমান। সেই মহান আল্লাহ তাআলা যিনি সাহায্য করেছিলেন আজও তিনি বিদ্যমান, সর্বসময় তিনি বিদ্যমান। মহান আল্লাহ তাআলা বলেছেন, যে এদের এমন ভাবে শাস্তি দেওয়া হবে যে জাহান্নামের সর্বনিম্ন স্তরে তাদেরকে পোড়াতে পোড়াতে শেষ করে দেওয়া হবে, আবারও তোলা হবে, আবার শেষ করা হবে, তাদেরকে মাথাকে ভাঙচুর করে একেবারে রক্তে রক্তাক্ত করে আবারও সঠিকভাবে সৃষ্টি করা হবে এবং তাদের আবার রক্তে রক্তাক্ত করা হবে। হে মুসলিম জাতি, তোমরা ভুলে যেও না সেই গুজরাটের কথা, যেখানে ওলামাদের উপরে নির্যাতন করে তাদেরকে কেটে দুটুকরো করে রক্তে রক্তাক্ত করা হয়েছিল। আজ ফিলিস্তিনে গাজা সেই শহরটি আজ সে আর ফুলের মতো ফুটফুটে নেই। সেখানে দিনকে দিন বোমা বারুদ, দিনকে দিন তাদের উপর নির্যাতন অত্যাচার করে তাদেরকে একেবারে শেষ করে দেওয়া হচ্ছে, তাদেরকে পুরো নিম্ন স্তর পর্যন্ত পৌঁছে দেওয়া হয়েছে। তোমাদের হৃদয়টা কি একবারও আঁচড়ে পড়ে না? সেই মুসলিম জাতির কাটা দেহ, সেই মুসলিম জাতির রক্তাক্ত দেহ, সেই ওলামাদের ওপরে নির্যাতনের কথা তোমাদের হৃদয়স্থানে কি একবারও স্মৃতি মনে পড়ে না? তোমরা আর কবে আর তোমাদের ঘুম ভাঙবে? হে মুসলিম জাতি, তোমরা যদি ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকুর বলিয়ান ধরে তোমরা যদি আজ এই কাফেরদের প্রতি, এই সন্ত্রাসবাদীদের প্রতি তোমরা যদি আছড়ে পড়ো, তবে এরা এই দুনিয়া থেকে উত্থান হতে বাধ্য হবে। সেটি একটি শের বলে আমি আমার বক্তৃতা ইখতিতাম চাই कि चांदनी चांद से होती है सितारों से नहीं, चांदनी चांद से होती है सितारों से नहीं, मुसलमान सिर्फ खुदा से डरता है और किसी से नहीं। नस्रुम मिनल्लाहि फतहुम मिन करीब व बश्शिरिल मुमिनीन।